প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আশা করি প্রত্যেকেই ভালো আছো। এই প্যান্ডেমিক মুহূর্তে আমরা তোমাদেরকে নিয়ে শত সমস্যা সংকুল সময়েও তোমাদেরকে নিয়ে আমরা ক্লাসের আয়োজন করেছি। Majid Jarina Foundation School and কলেজের পক্ষ থেকে তোমাদের অভিনন্দন জানাচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং আজকের ক্লাসের আলোচনায় আমি প্রবেশ করছি। আমি প্রথমে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি আবু সাঈদ, প্রভাষক বাংলা। আমি তোমাদের যে ক্লাসটি উপস্থাপন করব বাংলা দ্বিতীয় পত্র, তোমরা স্ক্রিনে আমার লেখাটি দেখতে পাচ্ছ। বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস তোমাদেরকে নেব। আজকে আমি ক্লাসের বিষয় নির্ধারণ করেছি তোমাদের সিলেবাস অনুযায়ী যে বিষয়টি রয়েছে এই সিলেবাস থেকে উচ্চারণের নিয়ম ও প্রয়োগ এর উপর ক্লাসটি নেব। তো ক্লাস আমি যেভাবে ভাগ করেছি সেই ভাগ অনুযায়ী আমি আমার লেকচারটি তোমাদের সামনে উপস্থাপন করব। আমার আজকের বিষয়ের মধ্যে রয়েছে প্রাথমিক কথা, যেটা আমার পরিচয় এবং তোমাদের অভিনন্দন, সেই কথাটি শেষ হয়েছে। এবং আজকে আমি তোমাদেরকে আমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সংক্রান্ত কথা বলবো। এরপর মান বন্টন সংক্রান্ত কথা বলবো। তোমাদের সিলেবাসটি নির্ধারণ হয়েছে এমটি কি এই বিষয়ে কথা বলবো। বিগত এইচএসসি পরীক্ষা অর্থাৎ উচ্চ মাধ্যমিক যে সেন্ট্রাল পরীক্ষা, কেন্দ্রীয় পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষা সংক্রান্ত প্রশ্নের ধারণা দিব। সর্বশেষ আজকের যে টপিকটি রয়েছে উচ্চারণের নিয়ম ও প্রয়োগ, এই সংক্রান্ত কথা বলবো। আশা করি ক্লাসের প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে একদম মনোযোগ সহকারে ক্লাসটিতে অংশগ্রহণ করবে। তো শিক্ষার্থী, প্রথমে আমি আমার সিলেবাস সংক্রান্ত কথাই যাচ্ছি। তোমাদের সিলেবাসে রয়েছে, এদিকে একটু খেয়াল করো, বাংলা দ্বিতীয় পত্র। এই যে বাংলা দ্বিতীয় পত্র, এখানে সিলেবাসে রয়েছে উচ্চারণ প্রকৃতি ও প্রত্যয়। এই উচ্চারণ থেকে, প্রকৃতি ও প্রত্যয় থেকে আমি পড়াবো। এরপর রয়েছে ইমেল, আমি দাগিয়ে দিচ্ছি। এরপর রয়েছে খুদে বার্তা, তারপর পরে রয়েছে দিনলিপি, হ্যাঁ, এরপর অভিজ্ঞতা বর্ণনা। এই টপিকগুলোই হচ্ছে MT1 এর সিলেবাস, MT1 এর সিলেবাস। এই যে দেখো উপরে লেখা রয়েছে একাদশ শ্রেণীর MT1 এর সিলেবাস, MT1 এর সিলেবাস। তো এই সিলেবাস সংক্রান্ত কথাটি এখানে শেষ হলো। পরবর্তী টপিক আমরা মান বন্টন নিয়ে আসতেছি। মান বন্টন, প্রথমে আমরা মান বন্টন নিয়ে কথা বলবো। অর্থাৎ তোমাদের যে এইচএসসি পরীক্ষা হবে সেই এইচএসসি পরীক্ষার মান বন্টনটি দেখে নাও। 1 নাম্বার, উচ্চারণের যে কোনো 5টি নিয়ম লিখতে হবে। অর্থাৎ তোমাদের সেন্ট্রাল পরীক্ষায় থাকবে উচ্চারণের 5টি নিয়ম, এই 5টি নিয়ম লিখতে হবে। অথবা এর বিকল্পে অথবা দিয়ে আরেকটি প্রশ্ন থাকবে, 8টি শব্দের মধ্যে 5টি শব্দের উচ্চারণ লিখতে হবে। এই প্রশ্নটি থেকে তোমাদের জন্য নির্ধারিত থাকবে 5 নম্বর। 2 নম্বর প্রশ্নেতে থাকবে তোমাদের বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের রীতি, বানান রীতি। এই বানান রীতির 5টি নিয়ম লিখতে হবে। এখানেও নির্ধারিত রয়েছে 5 নাম্বার, এখানেও 5 নম্বর রয়েছে। 3 নম্বর টপিকে রয়েছে বিভিন্ন শব্দ শ্রেণী, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ ইত্যাদি ইত্যাদি থেকে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। কিন্তু এর বিকল্পে অনুচ্ছেদ থেকে একটি নির্দিষ্ট শব্দ শ্রেণী চিহ্নিত করতে হবে। অর্থাৎ একটা অনুচ্ছেদ দেয়া থাকবে, একটা কম্প্রিহেনশন দেয়া থাকবে, সেখান থেকে শব্দগুলো চিহ্নিত করতে হবে, কোন শব্দটি বিশেষ্য, কোন শব্দটি সর্বনাম, কোন শব্দটি ক্রিয়া, এভাবে চিহ্নিত করে দিতে হবে। এইটা বিকল্পে থাকবে। আর যদি এটা না দিতে চাও, অর্থাৎ উত্তর না দাও, তাহলে তোমাকে সংজ্ঞা জাতীয় প্রশ্নের উত্তর দিতে হবে। এখানেও 5 নাম্বার নির্ধারিত রয়েছে। আচ্ছা, এই টপিকটা গেল। 4 নম্বরে রয়েছে উপসর্গ, প্রত্যয় ও সমাসের মধ্যে যে কোনো দুইটি পাঠ হতে প্রশ্ন থাকবে। অর্থাৎ এই উপসর্গ পড়াবো, প্রত্যয় পড়াবো, সমাস পড়াবো, এই যে তিনটা টপিক, এই তিনটা টপিকের মধ্য থেকে তোমাদের দুইটির উত্তর প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে।
কথাটি আমি মনে করি তোমরা বুঝতে পেরেছো। এখানেও 5 নম্বর নির্ধারিত থাকবে। আর পরবর্তী 5 নম্বরে রয়েছে বাক্যতত্ত্ব অংশ থেকে একটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। এখানেও 5 নম্বর নির্ধারিত রয়েছে। 6, 8টি অশুদ্ধ বাক্যের 5টিকে শুদ্ধ করে লিখতে হবে। এখানেও 5 নম্বর নির্ধারিত রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, 5, 6, এই 6টি প্রশ্নের 5 5 করে উত্তর যদি আমি দেই তাহলে 5 6 30 নম্বরের আমি ব্যাকরণ থেকে উত্তর দিব। আর পরবর্তীতে নির্মিতি অংশে রয়েছে 70 নাম্বার। সেই 70 নাম্বার নিয়ে আগামী ক্লাসে তোমাদেরকে কথা বলবো। আমি তাহলে চলে যাচ্ছি পরবর্তী বিষয়টি নিয়ে, এমটি। এমটি কি? এম মানে হচ্ছে মান্থলি, টি মানে হচ্ছে টেস্ট। অর্থাৎ আমরা এক মাসে যতগুলো ক্লাস নিব, সিলেবাসে যতগুলো ক্লাস থাকবে তার উপর ভিত্তি করে মাস শেষে আমরা একটি পরীক্ষা নিব, সেটার নামই হচ্ছে এমটি। এমটি সাধারণত 30 মার্কের হয়ে থাকে, অর্থাৎ নির্ধারিত নম্বর হচ্ছে 30। 30 নম্বরের উত্তর তোমাকে দিতে হবে। এই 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 নাম্বারটি পরবর্তী তোমার যে সেন্ট্রাল পরীক্ষা রয়েছে সেই সেন্ট্রাল পরীক্ষায় যুক্ত করা হবে। আচ্ছা, প্রশ্নের ধারণা ওখানে হয়ে গিয়েছে, এই নিয়ে আর কথা বলছি না। এখন আমি আমার টপিকে চলে যাচ্ছি, উচ্চারণের নিয়ম ও প্রয়োগ। উচ্চারণের নিয়ম ও প্রয়োগ, এই টপিকে চলে যাচ্ছি। আমরা উচ্চারণের নিয়ম আজকে শিখব। কত পৃষ্ঠায় রয়েছে এটা? হ্যাঁ, এই যে দেখো 4 নম্বর প্রশ্নটি, কিভাবে প্রশ্নটি থাকবে এর ধারণাটা তোমরা নিতে পারো। এখানে লেখা হচ্ছে এভাবে প্রশ্নটি থাকবে, অন্ত অধ্বনি উচ্চারণের 5টি নিয়ম উদাহরণ সহ লিখো। এখানে 5টি নিয়ম লিখলেই তুমি 5 নাম্বার পেয়ে যাবে। আচ্ছা, 5 নাম্বার পেয়ে যাবে। এটা নিয়েই আজকে আমি তোমাদের ক্লাসটি নেব এই টপিকটা থেকে।
শব্দের শেষে কোন কোন ক্ষেত্রে অ উচ্চারণ লোপ পায় না, উদাহরণ সহ পাঁচটি নিয়ম লিখো। এই টপিকের উপর আজকে তোমাদের ক্লাসটি নিব। তো কথ্য বাংলা দেখো, প্রথমেই লেখা হচ্ছে কথ্য বাংলায় শব্দের শেষে অ ধ্বনি সাধারণত লোপ পায়। অর্থাৎ আমরা আমাদের যে আঞ্চলিক ভাষা রয়েছে সেই ভাষাতে অধ্বনিটা সাধারণত লোপ পেয়ে যায়। তবে এমন কিছু বিশেষ ক্ষেত্র আছে যেখানে অন্ত অধ্বনি লোপ পায় না এবং সংবৃত উচ্চারণ হয়। এই যে সংবৃত উচ্চারণ হয়, এই সংবৃত উচ্চারণের পাঁচটি নিয়মই আমি তোমাদের সামনে বলবো। যেমন প্রথম নিয়মটি হচ্ছে শেষ ব্যঞ্জনের অব্যবহিত আগে অনুস্বার বা বিসর্গ থাকলে অ সংবৃত উচ্চারণ হয়। যেমন ধ্বংস, বংশ, মাংস, দুঃখ। আচ্ছা, পরবর্তী কোথায় ছিলাম এখানে? তাহলে এটা চলে গেল। শব্দটি ত বা ইত প্রত্যয়ান্ত হলে, অর্থাৎ শব্দের শেষে ত ইত থাকে, তাহলে সংবৃত উচ্চারণ হয়। যেমন গত, শত, নন্দিত, লজ্জিত, পুলকিত। আচ্ছা, গ নম্বরে রয়েছে শব্দটি তুলনাবাচক তরতম প্রত্যয়ান্ত হলে সংবৃত উচ্চারণ হয়। যেমন বৃহত্তর, মহত্তর, বৃহত্তম, মহত্তম। ইয় বা অনীয় প্রত্যয়ান্ত শব্দে শেষে সংবৃত উচ্চারণ হয়। যেমন পানীয়, নমনীয়, দেশীয়, ভারতীয় ইত্যাদি। আচ্ছা, শেষ নিয়মটি লক্ষ্য করো, শব্দের শেষ ব্যঞ্জনটি হ হলে সংবৃত উচ্চারণ হয়। যেমন কলহ, দেহ, দাহ, প্রবাহ, মোহ, স্নেহ, লৌহ। এই ছিল পাঁচটি নিয়ম। এরকম সহজ সহজ পাঁচটি নিয়ম তুমি যদি পরীক্ষার খাতায় লিখতে পারো তাহলে 5 থেকে তুমি 5 নাম্বার পেয়ে যাবে। এইগুলো প্রশ্নের একটি ধরন। আরেকটি ধরন থাকবে, 8টি শব্দ দেয়া থাকবে, সেই 8টি শব্দ থেকে তোমাকে 5টি শব্দের উচ্চারণ লিখতে হবে। তো এই টপিকটা নিয়েও আমি কথা বলবো। এই টপিকটা সব থেকে সহজ। যেমন এই এখানে লক্ষ্য করো, প্রশ্নে এরকম মনে করো এরকম পাঁচটি শব্দ দেয়া থাকলো, এরকম আটটি শব্দ দেয়া থাকলো, এই আটটি শব্দের কি করবে তুমি? এরকম উচ্চারণ লিখবে। এই যে এই টপিকটাই দেখো, এরকম উচ্চারণ লিখবে। অর্থাৎ তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা অনেক সহজ। এই যে দেখো বিভিন্ন বোর্ডে এসেছে প্রশ্নগুলো, সেগুলো আমি তোমাদের পড়াবো। আবার লক্ষ্য করো, এরকম পাঁচটি শব্দ দেয়া থাকলো, আটটি শব্দ, এখান থেকে তুমি কি করবে? এরকম আটটি শব্দের তুমি পাঁচটি শব্দের উত্তর দিবে, অর্থাৎ শুদ্ধ উচ্চারণ লিখবে। এই শুদ্ধ উচ্চারণগুলো যদি লিখতে পারো তাহলে তুমি 5 থেকে 5 নাম্বার পেয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা উচ্চারণগুলো দেখি। যেমন প্রথম শব্দ রয়েছে অধ্যক্ষ, এটার উচ্চারণ হবে অধ্যক্ষ, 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 অধ্যক্ষ। এরপরে রয়েছে অত্যাচার, অত্যাচার শব্দটির উচ্চারণ হবে অত্যাচার, অত্যাচার। অধ্যাপক, অধ্যাপক, অধ্যাপক। অসীম, এই যে দন্তাস্বর উচ্চারণ হবে তালব্যস্বর মতো, অসীম, অসীম, রস্বইকার দিয়ে অসীম। এরপরে রয়েছে অনিঃশেষ, অনিঃশেষ শব্দের উচ্চারণ হবে অনিঃশেষ, অনিঃশেষ, রস্বইকার দিয়ে। উচ্চারণ লিখতে গেলে যেভাবে রয়েছে হুবহু সেভাবেই কিন্তু লিখতে হবে। এটা হচ্ছে শব্দটি, এটার উচ্চারণ হচ্ছে এটি। পরবর্তী শব্দটা দেখো, আমরা তো জানি আহ্বান, কিন্তু এটার আহ্বান না, উচ্চারণ, উচ্চারণ হচ্ছে আহ্বান। উচ্চারণটা কি হবে? আহ্বান। হ্যাঁ, আমার সাথে সাথেও তোমরা বলতে পারো। আহ্বান শব্দের উচ্চারণ হবে আহ্বান, আহ্বান। পরবর্তী শব্দটি লক্ষ্য করো, রয়েছে আবৃত্তি। এই আবৃত্তি শব্দটির উচ্চারণ হচ্ছে আবৃত্তি, আবৃত্তি, আবৃত্তি। এই উচ্চারণটি যেভাবে রয়েছে সেভাবেই তোমাদেরকে কিন্তু লিখে দিতে হবে। পরবর্তী শব্দটি লক্ষ্য করো, উদাহরণ, কিন্তু উদাহরণ না, এটা উদাহরণ, উদাহরণ, উদাহরণ। পরবর্তী খুব একটা কঠিন শব্দ এই ঋগ্বেদ। তোমরা কিন্তু ঋগ্বেদ বলো, কিন্তু না, উচ্চারণ হচ্ছে ঋগ্বেদ, ঋগ্বেদ, ঋগ্বেদ। এখন শব্দটা দেখো, এখন, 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 এখন যাব, এখন। হ্যাঁ, পরবর্তী শব্দটা রয়েছে এক, সংবৃত উচ্চারণ এক, এক। এর পরবর্তী শব্দ রয়েছে একাডেমি, একাডেমি, একাডেমি। উচ্চারণটা একটু খেয়াল করো, স্বর জফলা আকার কয়েকার কা ডয়কার ডে ময় রস্বইকার মি, একাডেমি, এটা হচ্ছে উচ্চারণটা। ঐশ্বর্য, দেখো ঐশ্বর্য, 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 ঐশ্বর্য। হ্যাঁ, এভাবেই কিন্তু আমার সাথে তোমরাও বলতে পারো ঐশ্বর্য। এর পরবর্তী শব্দ রয়েছে ঔষধ, ঔষধ। আমরা কিন্তু ওষুধ বলি, কিন্তু না, এটা হবে ঔষধ, ঔষধ, ঔষধ। হ্যাঁ, একটু দাক্ষা দিতে হবে। এর পরবর্তী শব্দ রয়েছে খাদ্য। দেখো খাদ্য, খাদ্য, খাদ্য। এভাবে উচ্চারণটি লিখতে হবে। পরবর্তী শব্দটি একটু খেয়াল করো, রয়েছে গ্রীষ্মকাল। আমরা কিন্তু গ্রীষ্মকাল বলি, কিন্তু না বন্ধুরা, এটি হবে গ্রীষ্মকাল। এবং এখানে কিন্তু নাক দিয়ে উচ্চারণ করতে হবে, গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল। হ্যাঁ, পরবর্তী শব্দ গণিত। আমরা গণিত বলি, কিন্তু না, গণিত, গণিত। হ্যাঁ, উচ্চারণটা এভাবে লিখতে হবে। তো এইভাবে তোমাদেরকে যেগুলো গুরুত্বপূর্ণ শব্দ, এই যে যেমন বিভিন্ন সালে এসেছে, সেই সালের শব্দগুলো বেশি করে পড়তে হবে। এবং আমি যে এই ক্লাস নিয়েছি সেই ক্লাসটি তোমাদের স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। এই শব্দগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট শব্দ, খুবই গুরুত্বপূর্ণ শব্দ। এই শব্দগুলো তোমাদের মুখস্থ থাকা লাগবে। তো তোমরা স্ক্রিনশট দিয়ে এখানকার এই শব্দগুলোও শিখে নিতে পারো, এই শব্দগুলোও শিখে নিতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে। হ্যাঁ, আবার এই শব্দগুলো শিখে নিতে পারো। আগামী প্রশ্ন যে করা হবে এখান থেকেই কিন্তু বেশি করে আমি প্রশ্ন দিব এমটি পরীক্ষায়। সো বন্ধুরা, অবশ্যই ক্লাসটি বারবার দেখবে। এবং ক্লাসের ব্যাপারে কথা হচ্ছে যে তোমরা এই ক্লাসটি নিজে দেখেই শেষ করে দিবে না, বন্ধুদেরকে বলবে যে ক্লাস হচ্ছে, চলো ক্লাস দেখি, ক্লাস থেকে প্রশ্ন নিজেরা বানাই, বানিয়ে বানিয়ে নিজেরা উত্তর দেই। এখন কিন্তু এই কথাটি তোমাদের মনে রাখা লাগবে যে বাংলা ক্লাসটি এত গুরুত্বপূর্ণ একটি ক্লাস যে তোমরা নবম শ্রেণীতে এই ক্লাসটি পেয়েছ, দশম শ্রেণীতে পেয়েছ, অর্থাৎ যতগুলো ক্লাস তোমাদের আছে জীবনে প্রত্যেকটি ক্লাসেই কিন্তু এই বাংলা বিষয়টি অবশ্য অবশ্যই থাকবে। ইভেন তুমি যদি বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও তখনও কিন্তু ভর্তি পরীক্ষায় এই বাংলা বিষয়টি থাকবে। সুতরাং বন্ধুরা, শেষে আমি এই কথাটি বলবো, যারা নিজেদেরকে কেরিয়ারের দিকে এগিয়ে রাখতে চাও, যারা ভালো জায়গায় যেতে চাও, যারা বিশ্ববিদ্যালয় পড়ার স্বপ্ন দেখো, অবশ্যই তাদেরকে এই বাংলা ক্লাসের দিকে অবশ্যই মনোনিবেশ করতে হবে। তাহলেই তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। এই বলেই আমি আজকের ক্লাসটি এখানে শেষ করছি। পরবর্তী যে টপিকটি রয়েছে সেই টপিকটির জন্য তোমরা নিজেরা প্রস্তুতি নিয়ে রাখবে। এবং আরেকটি কাজ তোমরা করবে, সেটা হচ্ছে যে এই ক্লাস থেকে তোমরা কি কি শিখতে পারলে, কয়টি শব্দ শিখলে, সেগুলো আমাদের এই ভিডিও ক্লাসের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে কমেন্ট করে জানিয়ে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।